বয়স পেশা বাধা নয়, সবার জন্য শিক্ষা চাই, এই স্লোগান নিয়ে আজকে 1997 সাল থেকে শুরু করে আজকের পর্যন্ত প্রায় 28 বছর পেরিয়ে গেছে আমাদের শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি ও অরাজনৈতিক সংগঠন ডাক দিয়ে। আমরা ডাক দিয়ে যে গত বছর যাবৎ যে আমাদের
এই তোমাদের লাইন ব্রেক হচ্ছে বারবার, লাইন ঠিক করো।
ধরে রেখেছে। এখানে মূল যারা নেতৃত্বে আছেন, তাদের মধ্যে এখানে আমাদের
তোমরা সামনে চলে আসো, সামনে চলে আসো। এই সবাই সামনে চলে আসো।
আমি মূল পর্যায়ে চলে যাই।
হ্যাঁ, সামনে চলে আসো।
আসলে নিয়ে বললে আমরা
সামনে চলে আসো।
এই, তুমি ওই পাশে দাঁড়াও।
বললে হচ্ছে একজন হচ্ছে ব্যক্তি, 10 জন হচ্ছে শক্তি।
ওই পাশে দাঁড়াও, নাহলে লাইন
আমরা সংগঠন করে এই জন্য যে আমরা একজন হলে ব্যক্তি, 10 জন হলে শক্তি। আমরা সবাই একতাবদ্ধ হলে অনেক কিছু করতে পারি। এককভাবে আসলে পৃথিবীতে কিছু করা যায় না। পৃথিবীতে আদিকাল থেকে সংগঠন ছিল একতাবদ্ধভাবে। সংগঠন সাংগঠনিকভাবে যদি আপনি চান, সব কিছু রুলস মেনটেন করে সামনের দিকে এগিয়ে যেতে একদম সহজ। আপনি আজকে আছে, এখানে অনেকে আছে, কেউ কথা বলতে পারতো না। এখানে সংগঠন অনেক কিছু শিখে যায়, আমি ওদিকে যাব না। আপনারা সংগঠন করলে কী উপকার, কী অপকার, সেগুলো নিয়ে আরেকদিন বলবো। আজকে আপনাদেরকে দু একটা কথা বলবো। এখানে আমি দেখেছি অনেকে কথা বলার সময় সেখানে এদিকে ওদিকে চলে যাচ্ছে। আসলে এটা গুরুত্বপূর্ণ মনে করছে না, টাকা দিতে হচ্ছে না তো, এই জন্য। এখানে আমরা সবাই নিজেদের কাজকর্ম ফেলে, ব্যবসা বাণিজ্য ফেলে এখানে সময় দিচ্ছে। আজকে অনেকে আছে 15 বছর, এই যে এখানে শুরু থেকে ছিল জাকের ভাই মাসুম, 1997 সালের পর থেকে শুরু থেকে টিপু সুলতান ভাই জানে এই সংগঠনটা তৈরি করতে কত কষ্ট করতে হয়েছে। এমনকি রাতে ঘুম যায় নাই, কখনো যদি পূর্ণাঙ্গ কমিটি গঠন করে ওই সপ্তাহ ওই মাস ঘুমাতে হয় না, সারা রাত এই কাজগুলো করতে। আমি এখানে বলবো, চট্টগ্রামের মাঝে আহাদ ভাই ঘোষণা করছে আমাদের জাকের ভাইকে একজন যোগ্য নেতৃত্ব, বিজ্ঞ। উনি সকল বিষয়ে ওর পারফরমেন্স আছে, ওর সকল বিষয়ে অভিজ্ঞ। আমি এই জন্য ওকে মেনে নিচ্ছি। উনি ছাড়া যদি অন্য কাউ ঘোষণা করতো তখন কিন্তু আমি মানতাম না, সবাই মানলো। আর আমি জাকের ভাইকে এটা বলতে চাই, উনি আমাদের সবার সম্মানের, সবার সকল বিষয়ে উনি অভিজ্ঞ। উনি সকল বিষয় এবং সাংগঠনিকভাবে উনি প্রচুর পরিশ্রম করেন এবং প্রচুর সময় দেয়, এমন মানুষকে যেন আনে। আর বর্তমানে কয়েকজনকে আপনি যারা বর্তমানে আছে সংগঠনে কাজ করে এদেরকেও রাখবেন, আবার পুরাতন থেকে যারা অভিজ্ঞ তাদেরকে আপনি ফেলে রেখে পারবেন না, তাদেরকে অমর্যাদা করলে পারবেন না, তাদেরকে দূরে সরিয়ে দিলে পারবেন না। তাদের কারণে আজকে এই সংগঠনটা ঠিকই আছে। আজকে আমি আমাদের ক্লাসমেট, এমনকি পারভেজ ভাই আমার ক্লাসমেট, কফিল, রেজাউল, সুমন ভাই আমার ক্লাসমেট, আমি কখনো আপনি ছাড়া তুই পর্যন্ত বলিনি। আমার ক্লাসমেট হয়ে এরকম সম্মান করে, কিন্তু এখনকার ছেলেরা, ছোটো ছোটো ছেলেরা দেখবেন যে তুই তাই করে আমাদেরকে ডাকে, এই রশিদ, রশিদ দিয়ে এখন ডাক দেয়। কিন্তু এগুলো সংগঠনে, আমাদের এখানে সংগঠনের ব্যবহারটা যদি শিখতে না পারি আমি, তাহলে আমি কেমন নাম কি দেবো? সাংগঠনিক সম্পাদক হলে হবে শুধু, আমি সঙ্গে তো পদধারী হলে হবে, ওই পদ সম্পর্কে যদি আমি না জানি, এরকম পোস্ট দিয়ে লাভ নেই। আমাকে দরকার হলে পোস্ট দিবেন না, আমার যোগ্য পোস্ট যদি না দেন, আমার কোনো সংগঠনের দায়িত্ব দিবেন না। আমি সর্বপ্রথম বাধা হয়ে দাঁড়াবো। আমি এটা হুমকি দিচ্ছি না, এটা সংগঠনের উপকারের জন্য বলছি।
যারা কাজ করতেছে, যারা পরিশ্রম করছে, দীর্ঘদিন যাবত এখানে আসছে এবং সময় দিচ্ছে, সংগঠন সম্পর্কে জানে, বুঝে, তাদেরকে আপনি যোগ্য সম্মান দেবেন, যোগ্য পদ দেবেন। আমি আবার একটা থ্রেট দিচ্ছি না, একটা সংগঠনের কল্যাণের জন্য। আপনি যে এখানে উল্কাপিণ্ড রাখেন, একজন হুতুম পেঁচা রাখেন, আমি সর্বপ্রথম আমি বাধা হয়ে দাঁড়াবো। আমি বলছি, এখানে কেউ থাকবে না, আমি থাকবো। আমাকে কোনো পদ দিবেন না, আমি পদের আশা করি না, কিন্তু যার যোগ্য সম্মান তাকে দিবেন। এই সংগঠনে যারা রেগে আছে বা দূরে সরা আছে, যাদের হয়তো মন মানে না, এদেরকে সবাইকে ডাকবেন, আনবেন, বসবেন, জিজ্ঞেস করবেন, সবার থেকে অনুমতি নিয়ে তখন আপনি ঘোষণা করবেন। আন্তাজে এসে আপনারা দুই চারজন মিলে আপনি যা আপনাদের ডানে বামে চামচা যারা আছে দালালি করে, কাউকে যদি ঘোষণা করে, এরকম যদি পরিস্থিতি হয়, সামনে এই সংগঠন টুকরো টুকরো হয়ে যাবে। 28 বছরের সম্মান, 28 বছরের এই সংগঠনের তার এমনকি আছে এখানে রক্তদানে রক্তের মতো যে ঘামগুলো ঝরছে রক্ত দিয়ে এখানে যে পরিশ্রম করেছে, আমরা এখানে যে যে আন্দোলন করেছি, এই সংগঠন যদি না করতো এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এত বড় এত বড় কাজগুলো হতো না, বই পেত না, সেশন জট থেকে যেত, বিভিন্ন পর্যায়ে শত শত সমস্যা আমরা ফেস করেছি। আমরা এখানে দেখি যে আমরা যখন প্রাথমিকভাবে এমনি পরীক্ষাগুলো নিয়ে দেখি, এমনি টেস্টগুলো চালিয়ে দেখি, আমি দেখি যে অনেকে বৃত্তি ভরাট করতে পারে না। আরে এসএসসি দিছে কোন বছর মনে নেই, 10-20 বছর হয়ে যাচ্ছে। এখন এসে কোডের জায়গায় লিখে দিছে আপনার আইডি নাম্বার, আইডির জায়গায় লিখে দিছে কোন নাম্বার, উপরের নামের জায়গায় দিয়েছে কোন সালের পরীক্ষা, এটা জানে না, এটা লিখে দিয়েছে 24 সালের পরীক্ষা লিখে দিয়েছে 22 সাল। এখানে অনেকে অনেক কিছু জানে না, কারণ এখানে আমরা হাতে কলমে থেকে, হাতে কলমে, পারভেজ ভাই নাই, জাকের ভাই আছে, জাকের ভাই নেই, ফরহাদ ভাই আছে, ফরহাদ ভাই নাই, কফিল আছে, রেজাউল আছে। এখানে আপনারা সিনিয়রগুলো দেখলে বুঝে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রায় 50,000-এর ঊর্ধ্বে এই 2020 সালে 50,000-এর ঊর্ধ্বে আমাদের কর্মী ছিল, এখন 1 লক্ষের উপরে হয়ে গেছে। আপনারা জানেন না, পৃথিবী, আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় যান না কেন, আমাদের সংগঠনের লোক পাবেন। আপনি যেখানে বিপদে পড়বেন, আমাদের সংগঠন, এটা আমাদের একটা পরিবারের মতন। আমরা এখানে নিজের কাজ ফেলে, ব্যবসা ফেলে, নিজের টাকা খরচ করে, পরিশ্রম করে এখানে আসি আপনাদের কল্যাণের জন্য। এখানে নতুন নতুন অনেকে আসছে, অনেকে জানে না, অনেকে বুঝে না এই সংগঠন, বাইরে গিয়ে প্রচার করে, ওই সংগঠনে টাকা নেই, ওইটা ওই রকম করে, সেরকম করে। আমি বলবো এখানে যারা আমাদের সংগঠনের মধ্যে যারা আমাদের উল্কাপিণ্ড আছে, হুতুম পেঁচা, আপনারা বুঝতে পারছেন, এদেরকে কাউকে রাখবেন না এখানে, ওদেরকে রাখবেন না। আর যারা নিয়মিত কাজ করে, পরিশ্রম করে এবং যারা আমাদের শুরু থেকে আসে, তাদেরকে সবাইকে রাখবেন। যারা পরিশ্রম করে, যারা এবং এই সংগঠনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, অপপ্রচার করে, তাদেরকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা আমাদের সংগঠন প্রচার হওয়ার পরে কিছু বলতে পারবেন না। যা বলবেন আগে বলবেন, আমাদের সংগঠনের সবাই নেতৃবৃন্দ আসে, তাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা এখানে আসলে আমি জাকির ভাইকে বলবো, এখানে অনেকে বলে যে আমি আসি, আমি গেছি কলেজে গিয়ে 4-5টা মেয়ে নিয়ে সেলফি একটা তুলে খোঁজ দিচ্ছে সাংগঠনিক কার্যক্রম। এগুলো সাংগঠনিক কার্যক্রম বলে না, এগুলোকে সাংগঠনিক কার্যক্রম বলে না। কারো কারো প্রতিষ্ঠানের লাভের জন্য করে, কেউ ফুর্তি করার জন্য যায়, এগুলো সাংগঠনিক কাজ। সাংগঠনিক কাজ জানতে হবে, রুল জানতে হবে, সাংগঠনিক নিয়ম কানুন ওর কমপ্লিট ওর পড়তে হবে, তাকে আপনি সাংগঠনিক ফুস দেবেন। যাকে তাকে দিবেন আপনি সংগঠনের বদনাম হবে। এখানে যাকে তাকে ফুস দেওয়া যাবে না। দরকার হলে সদস্য থাকুক, দরকার হলে সমস্যা থাকুক, সমস্যা নেই। কোনো ফুসদারি হলে ওর জবাবদিহিতা আছে, ওর ওই পোস্টের মধ্যে আপনি হাজিরা নিতে হবে। আপনি নেই, আপনি বলে দেবেন ফোন করে, কপিল খেয়ে গেছে আজকে, ওদেরকে হাজিরা নেই, খেয়ে খেয়ে আসছে, খেয়ে খেয়ে আসে নাই। এখানে বলে দীর্ঘদিন আসে নাই, অমুক আসে নাই, আমি গেছি, সেলফি তুলছো তুমি মেয়ে গিয়ে, একজনকে বই নিয়ে দিতে পারছো, একজনকে নিজের গাইড বুক এনে দিছো, একজনকে তুমি ভর্তি করাই দিছো, একজনকে তুমি ফর্ম পুরা করে দিছো, একজনকে রুল দেখাই দিছো, তোমার সাথে কথা বলতে পারে না গেলে তোমার পাবো। এরকম কাউকে আপনারা রাখবেন না। আমি বলছি এখানে আমাকে সদস্য রাখেন, সমস্যা নেই, যার যোগ্য তাকে যদি না আনেন আমি সর্বপ্রথম বাধা হয়ে দাঁড়াবো। আমি এখানে হুমকি দিচ্ছি না, আমি সংগঠন কল্যাণের জন্য বলছি। এই রক্ত গড়া সংগঠন 2.5 বছর যাবত এই সংগঠনের মধ্যে যদি আপনি এখানে যদি উল্কাপিণ্ডদেরকে এনে, যারা এই যে জসিম ফাটকা একজন আছে সুরকা, এই জিত ফটকা একজন আছে, এদের ফালতুদেরকে যদি আপনি আনেন, এদেরকে আমি সর্বপ্রথম বাধা হয়ে দাঁড়াবো। কারণ এরা সংগঠনের ক্ষতি করছে। আমি কাউকে ভয় পাই না, আমি তখন থেকেও কাউকে ভয় পাই না। আমি কাউকে মহসিন কলেজের পাতা আমাকে চিনে, 2000 সালের পর থেকে এখানে ভিতরে আমি আছি, কোথায় কোথায় আছি, কীভাবে আছি এগুলো আমি জানি। এখানে পিয়ন থেকে শুরু করে সবাই আমাকে চিনে, কিন্তু আমি কখনো কাউকে পাওয়ার দেখা নেই। যে সরকার আসুক না কেন এইটা ঠিকই থাকবে 28 বছর যাবত। কারণ কেন ঠিকই থাকছে আপনাদের প্রশ্ন থাকার কথা। একটা অরাজনৈতিক সংগঠন ডাক দিয়ে দেয় সাহিত্য, সংস্কৃতি এবং শিক্ষামূলক অরাজনৈতিক সংগঠন চাই ডাক দিয়ে যায় সংগঠন। এই ডাক দিয়ে সংগঠনে কারো পাওয়ার চলে না। আমি দেখছি অনেক বছর যাবত কেন্দ্রীয় সদস্য দিচ্ছে, অমুক সদস্য দিচ্ছে, অথচ বৃহত্তমদেরকে দেয় নাই।
শেষ করো, শেষ। নামাজের সময় গেছে, নামাজের সময়।
এইগুলোকে আপনারা দেখবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।